আজকে আমরা কি দেখেছি? সত্য কথা বলার কারণে সারজিসের বিরুদ্ধে আবার নতুন ভাবে কেস হয়েছে, মামলা হয়েছে।
কোটা সংস্কার আন্দোলন নিয়ে যারা আন্দোলনে নামলো, সারজিস আলম, যিনি একটি বাচ্চা ছেলে হয়েও সরাসরি কামানের গুলির দিকে তার চোখ তাকিয়ে কথা বলেছে, ফেসিস্টের বিরুদ্ধে তার বুকগুলো আগলিয়ে দিয়েছে, যে কামানের গুলিকে ভয় করে নাই, মৃত্যুকে আলিঙ্গন করে নিয়েছে দেশকে ফেসিস্টের হাত থেকে রক্ষা করার জন্য। নাহিদ হাসান সহ আজকে যারা এই 24-এ গণ অভ্যর্থনা যারা অগ্রনায়ক ছিল, তাদের যে ভূমিকা, তারা মৃত্যুকে যেভাবে আলিঙ্গন করে নিয়েছে, মায়ের কোলে ফিরে যাবে সে আশা তাদের ছিল না, বাবার জবানে কথা শুনবে সে আশা তাদের ছিল না। তাদেরকে ধরে নিয়ে যখন টর্চারিং করা হয়, হয়তো তাদেরকে অনেক লোভ দেখানো হয়েছে, এটা স্বাভাবিক, কিন্তু তারা দুনিয়াবি কোনো কিছুর কাছেই মাথা নত করেনি, নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে দেশের জন্য, দেশের মানুষের জন্য। আজ অত্যন্ত কষ্টের সাথে বলতে হয়, তাদের একটা অন্যায়ের প্রতিবাদ করার কারণেও তাদের নামে মামলা শুরু হয়ে গেছে। দেশে নির্বাচনের কথা বলতেছেন, কিসের নির্বাচন? নির্বাচন হওয়ার আগেই যদি সারজিদের মতন ছেলের নামে মামলা হতে পারে, যারা আজকেই ভুলে গেল, দুদিন পরেই ভুলে গেল তাদের অনুদানের কথা, তাহলে নির্বাচনে সরকার গঠন করলে এরা কি না করতে পারবে? আবার সেই ফেসিস্ট শেখ হাসিনার একই পন্থা, একই অবস্থা, তার বাইরে কথা বললেই মামলা, কথা বললেই মামলা, কথা বললেই ফাঁসি, কথা বললেই গুম, সেই একই অবস্থা শুরু করেছে। ভাইয়েরা আমার, এখন আমাদেরকে সতর্ক হতে হবে, এতর্ক আমাদেরকে সাবধান হতে হবে। আসুন, যারা সারজিস আলমের নামে মামলা করছে, মানহানি মামলা করছে, তারা আমার নামে আপনার নামও করবে। আর যাদের নামে মামলার দুঃসাহস দেখিয়েছে, এরাই মামলা তো এক দূরের কথা, এরা তো কথা বলতেই পারে নাই, এরা রাজপথে দেখা যায় নাই। আজকে স্লোগান দিচ্ছে রিক্সার বাড়িতে অমুক পারে দাঁড়িয়ে, এদেরকে খুঁজেই পাওয়া যায় নাই। বরঞ্চ এরা তারা ধর্ম ব্যবসায়িক বলতেছে, আজকে তারা ধর্ম ব্যবসায় লেবাস ধরে, এদের নামেই তো ধর্ম ব্যবসা হয়। বিশাল বিশাল দাড়ি রেখে, মাথায় টুপি রেখে তাবলিগের ভান সেজে মসজিদে মসজিদে তালিমের কাজ করেছে। এরা ধর্ম ব্যবসা করে ধর্মের মাধ্যমে টিকে থাকতে গেছে, এদের মাধ্যমে নাম হয় ধর্ম ব্যবসা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। এই জন্য প্রিয় দেশবাসী, আমাদেরকে সব জায়গা থেকেই আমাদেরকে সতর্ক থাকতে হবে। সারজিস আলম সহ আমরা যারা 24-এর গণ অভ্যর্থনার অগ্রনায়ক ছিল, এদেরকে স্যালুট জানাই, সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। যদি স্যালুট, সম্মান, শ্রদ্ধা না জানাইতে পারো, তাহলে জেনে রাখবা, তুমি যেই হও না কেন, তুমি যেই প্রান্তের নেতাই হও না কেন, তোমার জন্য আবার দেশের আর একটা 24-এর অপেক্ষা করবে। এদেশের জনগণ, এদেশের ছাত্র জনতা কিছুতেই মেনে নেবে না। ছাত্র জনতা রক্ত দেওয়া শিখেছে, রক্ত তারা আরো দেবে, তবু এদেশকে অন্যায় থেকে মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। এজন্য আসুন, নির্বাচন নয়, আমরা আগে সংস্কার চাই। নির্বাচন নয়, আগে সংস্কার চাই। এই সংস্কারের আওয়াজ আমাদেরকে তুলতে হবে। যতক্ষণ পর্যন্ত সংস্কার না হয় ততক্ষণ পর্যন্ত নির্বাচন হবে না। এই আওয়াজ যদি আমরা না তুলতে পারি তাহলে আমাদের ভাগ্যকে কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো না। আমাদের ভাগ্যকে পরিবর্তন করার জন্য একটা সময় এনে দিয়েছে এই সমন্বয়করা, এই সময় এনে দিয়েছে সারজিতরা। আবার যদি আমরা ভুল করি, আবারও আমরা শুধু 17 বছর না, হয়তো 17 3 17 যাইতে পারে, 17 দুগুণে 34ও যাইতে পারে। এজন্য আসুন আমরা সেই 17 ডাবল আমাদের ভাগ্যে জায়গা না হয় আমরা সারজিৎকের পাশে দাঁড়াই, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই। আজকে পাথর লুট, অমুক লুট, তমুক লুট, চাঁদাবাজি, এগুলা মানে সুযোগটা পাইলো কোথার থেকে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালা।